সকালবেলা আমার ঘুম থেকে ওঠার পরে কাজ, বাসি কাজগুলো আমি আগে সেরে নেই, যা যা টুকিটাকি কাজ থাকে। তারপরে আমি চান করে এই যে আমার গোপুসোনা, আমার গোপুসোনাকে আমি পুজো দিই। এই যে আমার গোপুসোনা রেডি, আমার গোপুসোনা রেডি হয়ে গেছে। এখন আমার গোপুসোনার এই যে প্রসাদ রেডি করে দিছি, এই যে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখন আমার গোপুসোনাকে আমি এই যে পুজোটা দিয়ে নিই। পুজো দিতে অনেক ভালো লাগে, পুজো না দিলে ভালো লাগে না, পুজো না দিলে কেমন জানি লাগে আর কি। এই যে আমার পূজা দেওয়া কমপ্লিট, পূজা হয়ে গেছে। পূজা না দিলে তো ভালোই লাগে না একদম। এখন এই যে আমি সিঁদুরটা দিয়ে নেব। আর সিঁদুর না দিলে কপালে, মানে সিঁথিতে সিঁদুর না দিলে আর টিপ না দিলে একদম মানে অপূর্ণ থেকে যায়, সৌন্দর্যই মানে নাই কোনো, একদম ভালোই লাগে না। আমি যেহেতু বড় টিপ খুব একটা পরি না, আজকে পরলাম আর কি। আর এখন সিঁদুরটা দিয়ে নেব। সিঁদুরটা না দিলে কি জানি একদম মানে কোনো মানে ইয়েই হয় না, সৌন্দর্যই নাই। সিঁদুর দিলে একটা গ্লেজই একটা তারই অন্যরকম লাগে, আর সিঁদুর না দিলে ভালোও লাগে না। সুন্দর করে সিঁদুরটা পরে নিলাম আমি। সিঁদুরটা পরার পরে তারপরে এই যে এখন আমার ছেলে উঠে গেছে, এখন আমি বিছনাটা ঠিক করবো আর কি, ঠিক করে তারপরে আমি আলতা পরবো পায়ে। এই যে আমি বিছনাটা এখন গুছাই নিতেছি, সিঁদুর পরার পরে আমার ছেলে উঠে গেছে, বিছনাটা আমি এই যে গুছাই নিতেছি। বিছনাটা ঝাড়া কমপ্লিট। এখন আলতা পরে নিতেছি, যেহেতু বৃহস্পতিবার আলতা না দিলে ভালো লাগে না পায়ে। আর আমার আলতা দিতে অনেক ভালো লাগে পায়ে, আলতা দেয়া, সিঁদুর পরা, তারপরে মানে ঘর গুছানো, রান্না করা, এটি মানে এই কাজগুলো আমার অনেক পছন্দ। আমি এই কাজগুলো অনেক পছন্দ করি। এই যে আমার আলতা দেওয়া কমপ্লিট, আলতা দেওয়া হয়ে গেছে। আলতা দিতে অনেক ভালো লাগে আমার, আলতা দিয়ে নিচ্ছি। সব কাজ কমপ্লিট, পূজা দেওয়া, ঘর টর গুছানো, তারপরে সিঁদুর পরলাম, আলতা দিলাম পায়ে। এখন যে আমি ভাত নিতেছি, ভাত মানে রান্না করে রাখছি, এখন রান্না টান্না কমপ্লিট। এখন এই যে ভাত খাবো আমি। এই যে পাতাকপির ঘন্ট নেবো এখন।
পাতাকপির ঘন্ট নিয়ে নিলাম, পাতাকপির ঘন্ট। আর হচ্ছে এই যে এখানে আছে ঝোল। বৃহস্পতিবারে আমরা মাছই খাই, আমার শাশুড়ি নিরামিষ আর কি দেখিনি খাওয়া, এর জন্য আমিও খাই না। এই যে লাউ দিয়ে মাছ রান্না করছি। তো এই ছিল। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মানে আমার সংসারের কাজ প্রতিদিন এই মানে এই থাকে, এইটাই আমার সংসার, এটা আমার সোনার সংসার। আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড সবাইকে নিয়েই আমার সংসার। তো আমি এখন ভাত খাবো, খাইয়ে টাইয়ে তারপরে আমার দুইটা ভাগ্না আছে, আমার বোনের দুইটা ছেলে আছে ছোট ছোট, ওদেরকে আমি প্রতিদিনই দেখতে যাই। এই যে এখন দেখতে যাবো খাইয়ে টাইয়ে।